আমরা বারবার বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, এই সরকার গণঅভ্যুত্থানের সরকার। গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক নুরুল হক নূর, যারা রক্ত দিয়ে, যারা সংগ্রাম করে, যারা ঝুঁকি নিয়ে এই সরকার গঠন করলো, তারাই যদি এই সরকারের আমলে নিরাপত্তা না পায়, তাহলে সাধারণ জনগণ তারা কি অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নিরাপদ? আপনারা কি মনে করছেন যে আপনারা খুব নিরাপদে আছেন? আপনারা কেউই নিরাপদে নাই। যারা হাসিনার পতন ঘটিয়েছে, এরপরে তাদের পালা সবেমাত্র শুরু হয়েছে। সবেমাত্র নুরুল হক নূরকে দিয়ে একটি টেস্ট কেস জাতির সামনে হাজির করা হয়েছে। কি হয়? আমাদের স্পষ্ট কথা, আর যদি কারোর উপর হামলা করা হয়, আর যদি কাউকে রক্তাক্ত করা হয়, আর যদি এই গণঅভ্যুত্থানের আর কোন নায়ককে এইভাবে আইসিইউতে পাঠানো হয়, এদেশের জনগণ কিন্তু চুপ করে বসে থাকবে না। এক নুরুল হক নূরকে পাঠিয়েছেন, সারা বাংলাদেশে কিন্তু আন্দোলন শুরু হয়ে গেছে। যদি মনে করেন যে আপনারা আরেকটি ১/১১ তৈরি করার মাধ্যমে আপনারা ক্ষমতা দখল করবেন, যে বা যারা এই চিন্তা করছেন, আপনাদের চিন্তা কোনোভাবেই সফল হবে না। এদেশের জনগণ ফখরুদ্দিন মঈনুদ্দিনকে মেনে নেয়নি, এদেশের জনগণ হাসিনাকে মেনে নেয়নি, এদেশের জনগণ ইয়াহিয়াকে মেনে নেয়নি। সুতরাং এদেশের জনগণ যারা আগামীতে আর একটি ১/১১ গঠন করার স্বপ্ন দেখছে, তাদেরকেও গ্রহণ করবে না। বরং আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, জনগণের কাতারে আসুন, জনগণের পাশে থাকুন, জনগণের মতামতকে উপেক্ষা করে যারা এই ক্ষমতাকে দখল করতে চাবেন, তাদের পরিণতি কিন্তু হাসিনার মতো হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, স্বরাষ্ট্র উপদেষ্টা তার কাজটা কি? দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা। দেশের মিন্টু রোডের সামনে থেকে গ্রেপ্তার হয়েছে, প্রথম আলোতে সংবাদ এসেছে, আর কোনো গণমাধ্যমে আসে নাই। এই মাসুদ করিম অন্তর্বর্তীকালীন সরকারকে হটিয়ে সে আরেকটি জাতীয় সরকার গঠন করতে চায়, ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চায়। এই মাসুদ করিম দীর্ঘদিন ধরে শেখ হাসিনার দোসর হিসেবে কাজ করেছে। এখন সে বিভিন্নভাবে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বিভ্রান্ত করার চক্রান্ত করছে, সে গ্রেপ্তার হয়েছে। এরকম অসংখ্য মাসুদ করিম রয়েছে যারা ওই ভারতীয় রয়ের সহযোগিতায় তাদের নির্দেশে আজকে দলগুলোকে বিভ্রান্ত করছে। আমরা শুনতে পাচ্ছি যে অনেকে দাবি তুলছে অন্তর্বর্তীকালীন সরকারকে সরিয়ে দিয়ে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার, তত্ত্বাবধায়ক সরকার গঠন করা। আমার প্রশ্ন হলো, আমরা যারা এই রাজনৈতিক দলগুলো রয়েছি, ঐক্যমত কমিশনে আমরা যারা যাচ্ছি, এখন যদি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়, আমরা কি ঐক্যমতে পৌঁছাতে পারবো? কোনোভাবেই সম্ভব? কোনোভাবেই সম্ভবপর নয়। সুতরাং এই সরকারের ভুলগুলো নিয়ে আমরা সমালোচনা করব, এই সরকারকে আমরা নিষেধাজ্ঞা করতে পারি, এই সরকারের ভুল ভ্রান্তি নিয়ে আমরা আন্দোলন করতে পারি, কিন্তু সরকার ব্যর্থ হোক আমরা সেটি চাই না। আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের অধীনে নির্বাচন হতে হবে। নতুন ভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে এই যে বিভাজন, এই বিভাজন এবং মতনৈক্য, এর সুযোগে কিন্তু আরেকটি একাগ্র ফিরে আসতে পারে। সুতরাং আমাদের সকলকে সাবধান এবং সতর্ক থাকতে হবে। যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন চায় তারা দেশ এবং জনগণের শত্রু। হ্যাঁ, সরকারের ভুলগুলো নিয়ে আমরা কথা বলছি, সমালোচনা করছি, কিন্তু আপনি যদি এই সরকারের পতন চান তাহলে কোন সরকার গঠন করবেন? আরেকটি সরকার যে আপনার পক্ষে আপনার হয়ে কাজ করবে তার নিশ্চয়তা কি? সরকার হয়তো আমাদের প্রত্যাশা শতভাগ পূরণ করতে পারে নাই, কিন্তু পরিবর্তন কিছু তো হয়েছে। যেমন এখন ক্রস ফায়ার নাই, গুম নাই, এখন হেফাজতে মৃত্যু নাই, এখন আমরা কথা বলতে পারছি, সরকারের সমালোচনা করতে পারছি, এরকম বিভিন্ন পরিবর্তন হয়েছে। কিন্তু আমাদের আরো বেশি প্রত্যাশা ছিল যে সরকার আমাদের প্রত্যাশার শতভাগ পূরণ করতে পারবে, সেইটা হয়তো হয়নি, কিন্তু কিছু কিছু পরিবর্তন হয়েছে। সর্বশেষ বলবো, নুরুল হক নুরের উপর হামলা হয়েছে, আমাদের শতাধিক নেতাকর্মী আক্রান্ত হয়েছে। আমাদের দলের পক্ষ থেকে বলেছি, অবশ্যই এই ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিশেষ সহকারী, আমি শুনতে পাচ্ছি এই বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, তিনি আইজিপি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, তারা জানতেন যে নুরুল হক নুরের উপর হামলা করা হচ্ছে। তাদের নির্দেশনার বাইরে নুরুল হক নূরকে আক্রান্ত করা হয়নি, রক্তাক্ত করা হয়নি। সুতরাং এই ঘটনার দায় নিয়ে অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এবং খোদাবক্স চৌধুরী তিনি এখনো পর্যন্ত চুপ আছে। আমি প্রধান উপদেষ্টাকে বলবো, আপনার যতটুকু ক্ষতি করার এই খোদাবক্স চৌধুরী করছে। এর আগে আমরা দেখেছি যে একজন আইজিপি কে সরিয়ে দেওয়া হলো, ডিএমপি কমিশনারকে সরিয়ে দেওয়া হলো।
দেশের প্রশ্নে ঐক্যমত, ভিন্ন দল ভিন্ন মত, দেশের প্রশ্নে ঐক্যমত।
ভিন্ন দল ভিন্ন মত, দেশের প্রশ্নে ঐক্যমত, সুতরাং যারা কামড়া কামড়ি করবেন, যারা আমাদেরকে বিভাজিত করবেন, মনে রাখবেন তারা কিন্তু হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন, হয়তো বুঝে করতেছেন অথবা না বুঝে করতেছেন। সুতরাং আসুন আমরা সবাই এক থাকি। আগামীতে নির্বাচন হবে। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন। সুতরাং নির্বাচনের আগে ঐক্যমতের ভিত্তিতে অবশ্যই সংস্কার হতে হবে। অবশ্যই গণহত্যার দৃশ্যমান বিচার আমাদের সামনে হাজির করতে হবে। শেখ হাসিনাকে দিল্লি রেখে গণহত্যার বিচার সম্ভবপর নয়। হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসিতে ঝুলিয়ে বিচার নিশ্চিত করতে হবে। তাহলে আবু সাঈদ মুগ্ধ যারা শহীদ হয়েছে তাদের আত্মা শান্তি পাবে, অন্যথায় এই গণঅভ্যুত্থান ব্যর্থ হবে। আমরা মার খেয়েছি, আমরা রক্ত দিয়েছি, এই গণঅভ্যুত্থান সংগঠিত করেছি। গণ অধিকার পরিষদের জন্ম না হলে কোনোভাবে গণ অভ্যুত্থান হতো না। আমরা 18 সালের কোটা সংস্কার আন্দোলন করেছি, তারপরে যদি আজকে নুরুল হক নূরকে আক্রান্ত হতে হয় তাহলে আমরা তো এটা প্রত্যাশা করি নাই। সুতরাং সরকারকে বলবো এই ঘটনার সুষ্ঠু বিচার করুন। ইতিমধ্যে তদন্ত কমিশন গঠন করেছেন, এই কমিশনকে 30 দিনের মেয়াদ দেওয়া হয়েছে। আমরা কমিশনের উদ্দেশ্যে বলতে চাই, এই ঘটনার সাথে যারাই জড়িত, যত বড় রাঘব বোয়াল হোক না কেন, অবশ্যই তাদের বিচারের সুপারিশ করতে হবে, কাউকে ছাড় দেওয়া যাবে না। আগামীকাল প্রেস ক্লাবের সামনে বিকাল 4টায় নুরুল হক নূর সহ আমাদের নেতাকর্মীদের উপর যে হামলা করা হয়েছে এর প্রতিবাদে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে গণ অধিকার পরিষদ। আপনাদের সবাইকে সেই সমাবেশে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জুলাই মঞ্চকে অসংখ্য ধন্যবাদ, তারা এ ধরনের আয়োজন করেছে। আসসালামু আলাইকুম।